ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমি আপনার মাঝে কি কথা বলছিলাম ভুলে যাইনি, আমার মনে আছে। আমি আপনার মাঝে বলতে বলতে চলে এসেছিলাম। ওদিকে সেই ছোট্ট দুধের বাচ্চাটা বিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সদের সামনে দাঁড়িয়ে, ওরা দাঁড়িয়ে আছে আটজন বাচ্চা, কোরআনের পাখি, মাদ্রাসার ছাত্র। বাচ্চাটা হলো একা, বাচ্চাটা হলো একা, আর এরা হলো আটজন দাঁড়িয়ে রয়েছে। কেতাবের মধ্যে এসেছে এমন চলছে। আর এদিকে দাঁড়িয়ে ওই বাচ্চাটা বলে, বাচ্চাকে যখন বলা হয়েছিল তোকে আগুন ধরাতে হবে, বাচ্চাটা বলেছিল নবীর সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা করা যাবে না, যাবে না, তুলনা করো না। প্রমাণ দেওয়ার জন্য আমি আপনার মাঝে দুইটি কথা উপস্থাপন করেছি। তিন নম্বর চার নম্বর বেরিয়ে আসবে টুকটুক করে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় রাসূলুল্লাহ মায়ের গর্ভে, আমার নবী মায়ের গর্ভে। দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়। হঠাৎ খবর চলে আসলো, আব্দুল্লাহর ভাইয়েরা ডেকে বলল, ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, আগে তুই একা ছিলিস, এখন হয়ে গেছিস দুজন, একজন থেকে হয়ে গেছিস দুজন, এই দুইজন থেকে আল্লাহ যদি রাজি থেকে হয়ে যাবি তিনজন। তোর তো একটা ব্যবসা করার প্রয়োজন, আর বাড়িতে বসে থেকে কি করবি, চল ব্যবসার জন্য রওনা দি। আব্দুল্লাহ বলল, ভাইয়েরা আমি তো নূতন বিয়ে করেছি, আমার কাছে নেই পয়সা কড়ি, আমার কাছে নেই টাকা কড়ি, আমি কোথায় পাবো? ভাইয়েরা বলেছিল, ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, তোর কোনো টাকা লাগবে না, তোর কোনো টাকা লাগবে না, তুই আমাদের সাথে ব্যবসায় যাবি, যা লাভ হবে সমান সমান ভাগ পাবি। ও আব্দুল্লাহ, কোনো টাকা দেওয়ার দরকার হবে না, কোনো টাকা দেওয়ার দরকার হবে না। বলল ঠিক আছে, আমি আব্বার সাথে কথা বলি। আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করতে লাগলো, ও আমার আব্বা জান, আমি ব্যবসার জন্য একটু ভাইদের সাথে যেতে চাই, ভাইয়েরা আমাকে যাওয়ার জন্য বলছে, আপনি কি বলছেন বলুন। তখন আব্দুল মুত্তালিব বলেছিল, তখন আব্দুল মুত্তালিব বলেছিল, ও ভাইয়েরা ভাই, ও আব্দুল মুত্তালিব বলেছিল, ও আমার ছেলে, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি শুনে রেখে দাও, তুমি নূতন বিয়ে করেছো, আমি তোমাকে কি বলবো, বৌমার সাথে তুমি আলোচনা করো, বৌমা যদি তোমাকে যাওয়ার পারমিশন দেয় তাহলে তুমি যাবে, নচেত তোমাকে যেতে হবে না। স্ত্রীর কাছে চলে গেল। স্বামী আর স্ত্রী দুজন একটি ঘরের ভিতরে বসে বসে আলাপ আলোচনা, গল্প গুজব করতে করতে, আনন্দ সোহাগ চলতে চলতে স্ত্রীকে লক্ষ্য করে বলা হলো, স্ত্রী গো, তোমার পেটে বাচ্চা, এ তো তুমি বলছো, তুমি বলছো, কিন্তু ব্যবসার জন্য তো আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু এদিকে আব্দুল্লাহর কথা শুনে আমিনা বলছে, ও আমার স্বামী গো, আমার পেটে বাচ্চা, আমি তো বুঝতে পারছি না। মায়েদের পেটে যখন বাচ্চা আসে, মায়েদের মাসে মাসে নাপাকিটা বন্ধ হয়ে যায়, মাসে মাসে যে খুনটা বেরিয়ে যায় ব্লাড, এই ব্লাড তো বন্ধ হয়ে যায়। কিন্তু আমার গর্ভে বাচ্চা আছে বলছো, অথচ আমার তো শরীর খারাপ চালু হচ্ছে। ও হাড্ডার মা চাচি খালা, ও হাড্ডার মা চাচি খালা, একটু শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যখন মায়েদের গর্ভে বাচ্চা আসে, আমরা জানি মায়েদের মাসের শরীর খারাপটা বন্ধ হয়ে যায়, কিন্তু আম্মা জান আমিনার গর্ভে যখন শিশু নবী, আখিরি জামানার নবী যখন মায়ের গর্ভে, তখন আপনার আমার মতো নয়, মায়ের মাসে মাসে নাপাকিটা চালু ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু ঘুম ছাড়িয়ে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এই কথাটা মাথায় রেখে দেন। চলুন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমি আমি না, আমার পেট তো কোনো ভারী লাগে না, আমি তো কিছু বুঝতে পারি না, আমি স্বাভাবিক জীবন যাপন করছি। মায়েদের পেটে যখন বাচ্চা আসে, মায়েদের পেটটা ভারী লাগে, মায়েদের পেটে যখন বাচ্চা আসে, মায়েদের বমি বমি লাগে, মায়েদের পেটে যখন বাচ্চা আসে শরীরে কত ক্লান্তি চলে আসে। কিন্তু না না না, আমার পেটে বাচ্চা আসে বলছো, অথচ আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি একটুখানি খবর নাও, খবর নাও, কোথায় যাবে? পাদ্রীদের কাছে চলে যাও। পাদ্রীদের কাছে যা হলো, আমি না যা স্বপ্ন দেখছে, সমস্ত কথাগুলো যখন বলা হলো, তখন পাদ্রীরা বলে দিল, আমরা তৌরাত কিতাবের সিমটম অনুযায়ী আমরা যা দেখতে পাচ্ছি, এই স্বপ্নটা যে দেখছে সেই মেয়েটার নাম হলো আমিনা, তার স্বামীর নাম হলো আব্দুল্লাহ, তার গর্ভে এসে গেছে আখিরি জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ঘুরে যখন চলে এসে স্বামী আর স্ত্রী দুজনে চুপি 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 আলাপ আলোচনা করে দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, না না আর হবে না, হবে না, ব্যবসার জন্য আমাকে বেরিয়ে পড়তে হবে। ভাইরা রেগে যাচ্ছে, আমাকে ব্যবসার জন্য বেরোতে হবে। বলল যাও তুমি বেরিয়ে চলে যাও। আব্দুল্লাহ আর আমিনা দুজনে এক জায়গায় বসে বসে সুখ দুঃখের কথা বলতে বলতে আমিনা আব্দুল্লাহকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ও আমার স্বামী গো, সাংসারিক জীবনে মাত্র কয়েক মাসের মধ্যে সংসার হয়েছে, আমার আচরণ আচরণে, আমার আচার আচরণে ব্যবহারে তুমি যদি কোনো কষ্ট পাও তুমি ক্ষমা করে দিও। আব্দুল্লাহ আমিনার দিকে তাকিয়ে বলছে, ও আমিনা, আমিনা, ও আমিনা, আমিনা, তুমি যদি আব্দুল্লাহর ব্যবহারে কষ্ট পাও ক্ষমা করে দিও। কষ্ট পাওয়ার তো কোনো কথা নেই। আমিনার আব্দুল্লাহর যে স্বামী স্ত্রীর ভালোবাসা, যে মহাব্বত, আশেপাশের মানুষের দেখে হিংসা হতো, মধুর সম্পর্ক। না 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 না, কেতাবের মধ্যে আছে, যখন আব্দুল্লাহ ব্যবসার জন্য চলে যাবে রে, ভাইয়েরা সব বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, ব্যবসার উদ্দেশ্য বেরিয়ে চলে যাবে। আব্দুল্লাহ বেরিয়ে আয়, আমিনা আব্দুল্লাহকে ছাড়তে চাইছে না, কারণ এটাই তো শেষ বিদায়। কে না জানে, কেউ জানে না এটাই শেষ বিদায়। কিন্তু আমিনা আব্দুল্লাহকে যেন অনেক কিছু বোঝাতে চাইছে। কেতাবের মধ্যে এসেছে, যখন আম্মা জান আমিনা আব্দুল্লাহকে বিদায় দিয়ে দিচ্ছে, বাড়ি থেকে একটু দূরে একটি পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে আব্দুল্লাহ কি যেন ইশারা করে বলল, আমিনা আপনার ঘরে ঢুকে বলল, চলে গেল ব্যবসায়। ব্যবসা করতে গিয়ে বিশাল বেচাকানা হলো, বিশাল লাভ হলো। প্রতিবারে যা লাভ হয় সেই লাভের থেকে দশ গুণ বেশি লাভ। ভাইয়েরা সব খুশিতে বাগে বাগ, ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, তোর টাকার দরকার নাই, তুই আমাদের সাথে ছিলিস, আছিস, এত পরিমাণ লাভ হয়েছে। ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, চল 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 বাড়ি চলে যাই। যখন বাড়ি ফিরে চলে আসছে, বাড়ি ফিরে চলে আসছে, আবুয়া নামক প্রান্তে, আবুয়া নামক প্রান্তে বলা হলো এখানে সবাই দাঁড়িয়ে যাও, এখানে সবাই দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গিয়ে কি করতে হবে? না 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 না, একটু বিশ্রাম নিয়ে নাও, সাওয়ারিগুলো বিশ্রাম নিয়ে নিক, আমরা একটু খেয়ে ফেলি। যখন দাঁড়িয়ে পড়েছে, সাওয়ারির পিঠ থেকে নেমে আব্দুল্লাহ বুকে হাত দিয়ে বলছে, আমি মনে হয় বাঁচবো না, আমার শরীরটা বড্ড খারাপ, আমি মনে হয় বাঁচবো না। ভাইয়েরা ডেকে ডেকে বলল, ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ আব্দুল্লাহ, চিন্তা করছো কেন? আমাদের ব্যবসায় প্রচুর লাভ হয়েছে, দশ গুণ বেশি লাভ হয়েছে, ডাক্তার দেখাবো, কবিরাজ দেখাবো, টেনশনের কোনো কারণ নাই, তুমি কেঁদো না কেঁদো না। তখন আব্দুল্লাহ তাকিয়ে বলেছিল, রে ও ভাইয়েরা, ও ভাইয়েরা, আমার স্ত্রী তোমাদের বৌমা, তার পেটে বাচ্চা আছে, আমার স্ত্রী তোমাদের বৌমা, তার পেটে বাচ্চা আছে, আমি যদি মারা যাই তাকে তোমরা ভিটে থেকে তাড়িয়ে দেবে না, কথা দাও। তখন বলছে, আব্দুল্লাহ তুই মরবি কেন? আমরা ডাক্তার দেখাবো। না না, তোমরা কথা দাও, কথা দাও, তোমরা তাকে ভিটে থেকে তাড়িয়ে দেবে না। তৎকালীন সময় একটা প্রথা ছিল, কোন মেয়ের যদি স্বামী মারা যেত তাকে ভিটে থেকে বাপের বাড়ি তাড়িয়ে দেয়া হতো। ভাইয়েরা কথা দিয়ে বলল, ও আব্দুল্লাহ তুই চিন্তা করিস না, তুই কেন মরবি? তোকে আমরা মৃত্যুর কোলে ঢলে যেতে দেব না, আমরা ডাক্তার দেখাবো, কবিরাজ দেখাবো, আর তোর বৌমা আমিনা, তোর স্ত্রী আমাদের বৌমা আমিনাকে আমরা ভিটে থেকে তাড়িয়ে দেব না, কথা দিচ্ছি। আব্দুল্লাহ ঘাটটা ঘুরিয়ে নিল, আর আব্দুল্লাহ ফিরে তাকায় না। ভাইয়েরা ডাকছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ, আর আব্দুল্লাহ ফিরে তাকাচ্ছে না। কেতাবের মধ্যে এসেছে, আম্মা জান আমিনা আপনার যখন ফিরে তাকাচ্ছে না, ভাইয়েরা খুব ডাকাডাকি করে যখন দেখলো আমাদের ভাই, আমাদের ভাই আবুয়া নামক প্রান্তে ইন্তেকাল করেছে, এখন এত দুর্গম রাস্তা, এই লাশটাকে নিয়ে আমরা বাড়ি যাব কিভাবে, আব্বার সামনে কি মুখ দেখাবো? এই ভাইটার জীবনের পরিবর্তে একশত উট কুরবানি হয়েছিল, এই ভাইটার জীবনের পরিবর্তে একশত উট কুরবানি হয়েছিল, আর আমরা আব্বার কাছে গিয়ে কি মুখ দেখাবো? না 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 না। আর যদিও আমরা এখানে দাফন কাফন করি, আমাদের কবর খোঁড়ার মতো, মাটি খোঁড়ার মতো তেমন সরঞ্জাম কিছু নাই। না না না, লাশটাকে বয়ে কি করেই বা নিয়ে যাব? কারণ কেতাবের মধ্যে এসেছে, যখন কোনো মানুষ মারা যায় তার গোটা দেহটা প্রচন্ড পরিমাণ ব্যথা হয়, প্রচন্ড পরিমাণ ব্যথা হয়। তাই যখন লাশের গোসল দেয়া হয়, দেখবেন পানি গরম করে হাত দিয়ে আমরা চেক করি কি করি না? হাত দিয়ে দেখবেন চেক করে যে এই পানি এত গরম তিনি সইতে পারবেন কি না, কথা ঠিক কি না? যখন লাশটাকে তোলা হয়, ফেলা হয় কাপড় পরানোর জন্য বা কবর খাটিয়া থেকে লাশটা তোলার জন্য খুব আস্তে আস্তে, ঠিক কি না বাবা? এই ছেলেটা কথাগুলো সব ভাইয়েরা ভাবছে যে আমরা দাফন যেখানে করব সরঞ্জাম নেই, বাড়ি নিয়ে যাব, তা কি করে সম্ভব, এত দুর্গম রাস্তা। না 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 না, এখানেই দাফন করার ব্যবস্থা করে দেয়া হোক, এখানেই দাফন করে দেওয়ার ব্যবস্থা করে দেয়া হোক। কেতাবের মধ্যে এসেছে, কেতাবের মধ্যে এসেছে, হঠাৎ কারা যেন আচমকা এসে ভাইদের সাথে লেগে মাটি খোঁড়ার ব্যবস্থা করে দিয়ে ওখানেই দাফন কাফন হয়ে গেল। এরা বাড়িতে চলে আসছে, আব্বার কাছে খবর আছে, ছেলেরা বাড়িতে আসছে, আব্বা খুশির সাথে আগিয়ে আনতে যায়। যেমন আমাদের ছেলেরা দিল্লি, বোম্বাই, গুজরাটে কাজ করলে যেমন বাড়ি আসার সময় কেউ কেউ এয়ারপোর্টে আগাতে যায়, কেউ কেউ হাওড়া প্ল্যাটফর্মে আগাতে যায়, কেউ শিয়ালদায় যায়। ওই রকম আব্বা ছেলেদের জন্য আগাতে চলে এসেছেন। আর যখন আগাতে এসেছে, কেতাবের মধ্যে এসেছে, এই আগাতে আসার পরে সবার দিকে তাকিয়ে দেখছে, সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে, সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমার ছোট ছেলে, আমার ছোট ছেলে, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ কোথায় গেল? এর মধ্যে সবাইকে তো দেখতে পাওয়া যাচ্ছে, আমার ছোট ছেলে আব্দুল্লাহ কোথায় গেল? যখন ওদের দিকে লক্ষ্য করে দেখা হচ্ছে, তোমার আমার আব্দুল্লাহ কোথায় বলো? তখন বলছে, আব্বাজি এখন কোনো কথা বলবো না, বাড়িতে চলো সবকিছু বলছি। ঘরের ভিতরে বসে ছেলেরা যত কাঁদে, আব্বা জিজ্ঞাসা করছে, ও বেটা বলো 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 আমার আব্দুল্লাহ কোথায়? তখন বলছে, আব্বা এই এই ব্যাপার, আমরা ব্যবসা থেকে ফিরে আসার পথে আবুয়া নামক প্রান্তে বাবলা বনে আমরা ওখানে বিশ্রাম করছিলাম। আমাদের ভাই আমাদেরকে বলল বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, খুব কষ্ট পাচ্ছি, খুব বুকে ব্যথা করছে, মনে হয় আমি বাঁচবো না। আমরা তাকে বললাম এমন কথা তুমি বলো না, ব্যবসায় প্রচন্ড পরিমাণ লাভ হয়েছে, এই লাভের টাকা দিয়ে আমরা ডাক্তার দেখাবো, কবিরাজ দেখাবো, ডাক্তার দেখাবো, অনেক টাকা কেনা লাভ হয়েছে, তুমি টেনশন করো না। তখন আব্দুল্লাহ আমাদেরকে একটি কথা বলায়, ও ভাইয়েরা বলো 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 বলো, আমিনার পেটে বাচ্চা আছে, আমি যদি মারা যাই, আমিনার পেটে বাচ্চা আছে, আমি যদি মারা যাই, তোমরা যেন আমিনাকে পিঠে ছাড়া করবে না, তোমরা কথা দাও। যেই আমরা কথা দিয়েছি, আব্দুল্লাহ ঘাটটা ঘুরিয়ে নিল, আর ফিরে তাকায় না। ও আব্বাজি, ও আব্বাজি, ও আব্বাজি, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় বাপ যত কাঁদে ছেলেরা তত কাঁদে। এই কাঁদতে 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 এমন একটা সময় চলে আসলো, এমন একটা সময় চলে আসলো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এমন চলছে, এদিক থেকে সমস্ত ছেলেরা সমস্ত ছেলেরা টুকটুক টুকটুক করে এক একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, কারণ বিবিরা অপেক্ষা করছে কখন আমাদের স্বামীরা ঘরে আসবে। ঘরে এসেছে, আমাদের বাড়িতে কেউ আসছে না, সব আব্বার ঘরে কেন? অপেক্ষা করতে করতে এক একটা করে মানুষ যখন এক একজনের ঘরে চলে যাচ্ছে, আমিনা পাগলের মতো দাঁড়িয়ে আছে, আমার স্বামী ঘরে ফিরে আসবে, দেরি হয়ে যাচ্ছে, স্বামী যখন আসছে না, আমিনা এসে বলছে, আব্বাজি, ও আব্বাজি, ও আব্বাজি, একটু বলুন বলুন বলুন, আপনার কাছে জানতে চাই, সবার আপনার কলিজাটা আদরের সন্তান, তার জীবনের বিনিময় একসাথে উট কুরবানি করেছেন, সেই আব্দুল্লাহ কোথায় গেল? আব্বা যত কাঁদছে, বৌমা তত বলছে, আব্বা কি খবর বলো। যখন বলেছে তোমার স্বামী আবুয়া নামক প্রান্তে ইন্তেকাল করেছে, বৌমা ছটফট ছটফট করছে, যেমন মুরগি ছটফট ছটফট করে, আমি না তোলা আচার খাচ্ছে, ছটফট ছটফট করছে। আব্দুল মুত্তালিব বলল, আমি না, আমি না, আমি না, তুমি ভয় পেও না, তোমাকে আমি ভিটে থেকে তাড়িয়ে দেব না, তুমি ভয় পেও না, তোমাকে ভিটে থেকে তাড়িয়ে দেব না, আমার ছায়াতেই থাকবে, তুমি ঘরে চলে যাও। দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন যেতে না যেতে ভাইদের মনে একটা কৌতূহল জাগলো, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ, তার তো কোনো বিমারি ছিল না, হঠাৎ কেন মারা গেল? জ্যোতিষীর কাছে একটু জানতে চাই।
জ্যোতিষীর কাছে গিয়ে বলছে, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ, তার তো কোনো বিমারি ছিল না, কিন্তু মারা গেল কি করে একটু জানতে চাই। আর আব্দুল মোত্তালিব জ্যোতিষীদের সবসময় বিরুদ্ধে চলতেন না চলতেন না? জ্যোতিষী একটা সুযোগ পেয়ে গেল, পেয়েই বলছে, তোমাদের ওই বৌমা আব্দুল্লাহর স্ত্রী আমিনা, ওর শরীরে একটা গোপন ব্যাকটেরিয়া রোগ আছে, যে রোগের ছোঁয়া লেগে আব্দুল্লাহ মারা গেছে, ওই রোগের ছোঁয়া বা হাওয়া যদি তোমাদের গায়ে লেগে যায় তোমরাও মারা যাবে। যদি এখন বাঁচতে চাও আমিনাকে ভিটে ছাড়া করো। কথায় কি বলে, নরম মাটি না হলে বিড়াল পায়খানা করে না। যেখানে ব্যথা হাত দিলে সেটা নাড়বে মাথা। এরা বাড়ি এসে বলছে, আব্বা হয় আমিনা ভিটেই থাকবে, তাহলে আমরা ভিটেই থাকবো। আর আব্বা বলছে, আরে কি হয়েছে বলো? বলছো সব জানি না, এই আমিনা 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 হয় ভিটেই থাকবে, তা না হলে আমরা ভিটেই থাকবো। এখনো সময় আছে, ওকে তাড়িয়ে দাও। কথাই বলে না, মায়ের ডান হাত কাটলে জ্বালা করে, বাম হাত কাটলেও জ্বালা করে। তা বললো কেন? বলছে আমিনার শরীরে একটা গোপন রোগ আছে, ব্যাকটেরিয়া আছে, ওর হাওয়াতে আমাদের ভাই আব্দুল্লাহ মারা গেছে, ওই হাওয়া যদি আমাদের গায়ে লাগে আমরাও মারা যাব, তাই আমরা তোমার ছেলে বলছি তাড়িয়ে দাও। আব্দুল মুত্তালিব বলছে, দেখো তোমরাও যেমন আমার ছেলে, ওটাও আমার ছেলের বউ, তো ছেলে আজ নেই, বৌমাটা কিভাবে তাড়াই? বলছে জানি না। বলে দুটো পক্ষ হয়ে গেল, আব্বা একদিকে ছেলেরা একদিকে, বিশাল একটা অশান্তি। পরিশেষে বাপ দেখলো আমি একটা ছেলেকে হারিয়েছি, এরা কোথায় চলে যাবে। ঠিক আছে, বৌমাকে ডেকে বলা হচ্ছে, বৌমা তোমাকে আমি ওই ওই দূরে একটা ঘর করে দেবো। আমিনা বলল, আব্বা আমার বয়স কম, আমি দেখতে সুন্দরী, আমার রূপ যৌবনে এখনো ভাটা পড়েনি, যদি যদি আমি একা একটা জায়গায় থাকি মানুষের নজর আমার উপরে পড়বে কি পড়বে না? বরঞ্চ আমাকে এটা না করে আপনাদের ছায়াতে রাখুন। শ্বশুর ভাসুরদের আড়ালে কোনো বৌমা থাকলে গ্রামের কোনো মানুষ বাজে কথা বলার সাহস পাবে? আমাকে খেতে দিতে হবে না, পড়তে দিতে হবে না, সব যেন ঝিমঝিম ভাব। কি ব্যাপার বাবু, খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হওয়া স্বাভাবিক। আমরা তো তাতে ঠান্ডা লাগছে। আর আপনারা মাটিতে একটা চট বিছানো, কোন যাত্রা ফাংশন হলে এই মানুষগুলো কি এত কষ্ট করে বসে থাকতেন বাবা? ও প্লেয়ার আলাদা, কথা ঠিক কি না? ও প্লেয়ার আলাদা, হালকা খড় দেওয়া আছে, কিন্তু তারপরেও মানুষ তো এত কষ্ট করে শুনছে, একটু তকবীর দেন না, ঝিমিয়ে যাচ্ছেন সবাই, নারাই তাকবীর। আমি জানি ঘুম আসে, কারণ আমরাও ওস্তাদরা যখন জলসা করে আমরাও নিচে বসে শুনি, কারণ আমাদের ওস্তাদদের আলোচনা আমরাও শুনি, ঘুম লাগাটা স্বাভাবিক। কারণ রাত দুটো বাজে গো, এখন তো ঘুমটা লাগবে। তো অন্তত জীবনে অনেক রাত জেগেছেন, অনেক অন্য অন্য জায়গাতে মাদ্রাসার জলসায় বসে একটা রাত জাগছেন, কতটা ফায়দা জানেন? একটা পীর সাহেবের সম্মান বেশি না মাদ্রাসার তালেব ইলমের সম্মান বেশি? আপনি জানেন এ মজলিসের দোয়া আল্লাহর দরবারে কবুল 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 কবুল। বলুন ইনশাআল্লাহ। বলবেন, প্রমাণ দিতে পারবেন? নিশ্চিত প্রমাণ দিচ্ছি। এই কথাটা শুধু এই আম্মাজান আমিনার কথাটা মনে রাখুন, আমি আপনার মাঝে প্রমাণ দিচ্ছি। আপনি একটু ঘুমটা ছাড়া প্রমাণটা আমি কড়া করে দিচ্ছি, কারো সাবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। আর একটু সবাই ঘুম ছাড়িয়ে দেবো, একটু ঝাঁকানি মেরে, বলে না ঝাঁকানি মেরে তোল, একটু ঝাঁকানি মেরে মরণ তকবীর, মরণ তকবীর। এসো বাবা কচিরা বসে পড়ো, মাদ্রাসার ছেলেরাও আসছে, আস্তে আস্তে আসছে, কোনো কথা নেই, একটু সবাই মিলে উচ্চ আওয়াজে প্রাণ খুলে মন খুলে নারাই তাকবীর। হ্যাঁ, অন্তত গিন্নি যার কাছে আওয়াজ যাক যে আমার লোকটা ওখানে আছে, তাহলে মনে মনে করবে তুই কোথায় ছিলে। আমি এই তালবিলমদের পাওয়ারটা বলছি, কথাটা মনে রাখবেন। আচ্ছা, ওই কথাটা আমি একটুখানি টেনে দিই, দিয়ে একটা স্টপেজ মেরে দিচ্ছি। আম্মা জান আমিনাকে যখন তাড়িয়ে দেওয়া হচ্ছে, আম্মা জান আমিনা খুব বড্ড মন খারাপ করছে। একটা ছোট্ট ঘর বানিয়ে একটা লম্প জ্বালানোর মতো কিছু নেই, খুব টেনশন। কারণ মায়েদের বাচ্চা ডেলিভারি হওয়ার সময় খুব জীবনের একটা বড় মুহূর্ত, রিস্কের মুহূর্ত পার হয়, ঠিক কি না? কুকুরের বাচ্চা হলে উঠে একা একা মায়ের স্তনে মুখ দেয়, ছাগলের বাচ্চা হলে উঠে একা একা মায়ের স্তনের মোটায় মাথা দিয়ে ধাক্কা দেয়, কিন্তু আমরা মানুষের বাচ্চা হয়ে কাঁদছি, ট্যাঁ বিড়ি খাবে না, কাঁদছি টা, বিমল খাবে না, শুধু কাঁদছে ট্যাঁ। যদি বাচ্চা না কাঁদে মার কষ্ট আরো বেড়ে যায়, ঠিক কি না? আর বাচ্চা যে একবার
ট্যা করে কেঁদে ওঠে, দশ মাস দশ দিন গর্ভে রাখার সব কষ্ট একবার কান্নার আওয়াজেই সব পানি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
হ্যাঁ, মনে রাখুন, আম্মা জান আমিনা খুব কাঁদছে, আমি একা কি হবে, অনেক কথা। ঈসা নবীর মা মরিয়ম এসেছিলেন ঘরে, ওই ঘরে বিবি আসিয়া এসেছিলেন, আরো অনেক কিছু, আমি ওদিকে যাব না, বলার উদ্দেশ্য আম্মাজান হাজে আম্মাজান খুব কাঁদছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হঠাৎ আওয়াজ চলে আসলো, ও আমিনা আমিনা তুমি কেঁদো না, ওরা তোমার বিরুদ্ধে যে দুর্নাম দিয়েছে বদনাম দিয়েছে, ওই কথার মধ্যে আমি আল্লাহ কল্যাণ লুকিয়ে রেখেছি, ওই কথার মধ্যে আমি আল্লাহ তোমার ভালাই লুকিয়ে রেখেছি। একবার মোহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। বলবেন কি কল্যাণ লুকানো আছে? দেখবে কারেন্টের ট্রান্সমিটারের গায়ে এরম একটা টিনের টিন মারা থাকে না ট্রান্সমিটারের গায়ে, বাংলায় লেখা থাকে দেখবেন বিপদ, ইংরাজিতে লেখা থাকে ডেঞ্জার, লেখা থাকে না? আর দেখবেন বাংলা ইংরাজি হিন্দি তিনটে ভাষায় থাকার
আর তার নিচেই দেখবেন দুটো হাত, দুটো পা, একটা মাথা, একটা কঙ্কাল দেওয়া আছে, তাই তো? তার মানে বলছে যে পাগল, পড়বি পড়েলে, ছবি দেখবি দেখেলে, না পারিস তো শুকেলে, এতে হাত দিবি ঝটকে যাবি পটকে যাবে। তা ঠিক তদ্রূপ এ উপস্থিত জনমণ্ডলী মনে রাখুন, যারা যারা সেই জায়গায় দাঁড়িয়ে আম্মা জান আমিনার বিরুদ্ধে বদনামটা রটালো, কারণ দেখতে সুন্দরী, যাতে কোনো পরপুরুষ কোনো
পুরুষ সেদিকে চোখ তুলে
না তাকায়, তার জন্য এই যে বদনামটা রটালো, আমিনা যে রাস্তা দিয়ে যায় সব মানুষ তার উল্টো রাস্তা দিয়ে চলে, জীবনের ভয়। একটু বলবেন না
সুবহানাল্লাহ, কারণ হাওয়া লাগলে মারা যাবে বলেছে জ্যোতিষী। যাক, কথা আর বাড়াবো না ভাই। আজ অনেক শুনেছেন, শুনবেন, অনেক কথা বলেছি, আমার কথায় দুঃখ পেয়েছেন নাকি? আমি এই পর্যন্ত সংক্ষিপ্ত করছি, কথা আর বাড়াবো না। বলবেন এই পরবর্তী বক্তা, আমার বয়স যা ওনার অজের বয়স তাই। কি বলছি বুঝতে পারছেন? আমার বয়স যা ওনার অজের বয়স তাই। লোক বলেন আমার হাঁটুর বয়স পায় না, তা বাস্তবে আমি হাঁটুর বয়স পাই। আমার পিতৃ সমতুল্য গার্জেন, অভিভাবক বললে ভুল হবে না। আব্বা যখন মারা যান ছোট, হুজুর এরকম একটা টিকিটে আমার নাম্বার লিখে দিয়েছিল, সেই ট্রেনের টিকিট যেরকম চওড়া আঙুলের মতো হতো না, সেরকম কাগজ, সাতানব্বই বত্রিশ সত্তর বাষট্টি বলে। তা সেই মুখস্থ করেছিলাম ক্লাস ফাইভে থেকে।
বুঝলেন? সে এখনো মুখস্থ আছে। তা যাক, হুজুর এসেছেন, আমি তাকে বসিয়ে রেখে বলবো না, কথা বাকি রয়েছে, থাক, আবার আল্লাহ যদি কোনোদিন বাঁচায়, কোনোদিন ওয়াজ বাদ দিয়ে রেখে লামি না। কিন্তু এই গভীর রাত তো, এ বড় বড় পুকুরে যখন দু হাজার টাকা টিপ ধরে আর যখন মাছ হুইল দিয়ে মাছ ধরতে হয়, তখন যত রকম চার আছে সব মারতে হয়, কথা ঠিক কি না? তাহলে মাছগুলো দাঁড়ায়। তা আমি যখন উঠেছিলাম তখন মরুভূমি ছিল না, তা মনে করছিলাম যে আল্লাহ এই মরুভূমি কিভাবে ফসল ফলবে। এই করে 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 চারটা দিয়ে ঠিক কেউ না আসুক পাঁচ ট্যাংরা গুলো এসেছে, খুব হাগুরে তো। তা অন্তত যা বসেছে। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন বাংলার সুপরিচিত বক্তা জনাব আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসন্তী, তার এই নামে পরিচিত। তিনি তার বক্তব্য আপনারা মন খুলে শুনতে থাকুন। এই পর্যন্ত সংক্ষিপ্ত। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।